হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমে হচ্ছে আর কি এটা আমি দুপুরের দিক থেকে ভিডিওটা স্টার্ট করি, দুপুরের রান্না দিয়ে। তো এখানে হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে আমি একটা সবজি রান্না করে নিতেছিলাম। সবজিটা কিন্তু রান্না একেবারে শেষের দিকে, তো ওই কারণে হচ্ছে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম।
তো আজকে হচ্ছে আমি দুই দিনের ভিডিও একসাথে আর কি জোড়াতালি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। I hope পুরো ভিডিওটা দেখলে আপুদের কোনো অংশ না কোনো অংশ ভিডিওটার ভালো লেগে যাবে। আর যদি ভিডিওটার কোনো একটু অংশ ভালো লেগে যায় তাহলে আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা মূল্যবান লাইকই পারে আমার এই ভিডিওটা আর পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে। আর আমার প্রিয় প্রিয় মিষ্ট আপুরা আমার জানা মতে তারা কিন্তু ভিডিওতে লাইক দিয়ে শুরু করে, হয়তোবা অনেকে বলে যায়। আর তো আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু জানে যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট করতে হয়। তো আশা করি সব আপুরাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। তো যাই হোক, এবার হচ্ছে একটু ভিডিও রিলেটিভ কথা বলি। প্রতিদিনই প্রায় সময়ই দেখা যায় যে মাংস রান্না করলে আর কি হাতে মেখে রান্না করি, ওইভাবেই রান্না করলে আর কি আমার কাছে ভালোই লাগে। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি আর কি মুরগির মাংসটা একটু অন্যভাবে রান্না করবে। তো প্রথমেই হচ্ছে এখানে মুরগি মাংসটাকে ভেজে নিতেছিল। ভেজে হচ্ছে আর কি ভুনা টাইপের করে রান্না করেছে। তো যে যে দুইটা আলু দিছে, আলু দুইটো কিন্তু ভেজে নিছে। এ হচ্ছে আর কি লাল লাল করে আর কি ভুনা টাইপের করে রান্না করছে। আর আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু বেশ ভালো ছিল। প্রথমে হচ্ছে কিন্তু মুরগি মাংসটাকে আদা, রসুন, তারপরে জিরা ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচ ফাঁকি সব কিছু দিয়ে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করা হয়েছে। আর এমনিতে রান্না করলে দেখা যায় যে অনেক বেশি ভালো লাগে। ব্রয়লার মুরগি যারা না খেতে চান বা ভালো লাগে না তারা কিন্তু চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন, কারণ এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে।
তারপরে হচ্ছে আমার শাশুড়ি যখন রান্না হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি কতক্ষণ আর কি অল্প যেহেতু ভাত ছিল তো অল্প কয়টা ভাত হচ্ছে ছোট পাতিলাতে আমি বসিয়ে দেই। তারপরে হচ্ছে ওই যে বললাম না দুই দিনের ভিডিও একসাথে মিলিয়ে আর কি আমি আজকে শেয়ার করতেছি। এটা হচ্ছে ওর আগের দিনের ভিডিও। দুপুরের আগ মুহূর্তে আমরা একটু সুপার শপে গেছিলাম, স্বপ্ন সুপার শপে। তো ওখান থেকে আমার কিছু যে দরকারি জিনিস প্রয়োজন ছিল ওগুলো হচ্ছে নিয়ে আসলাম। এখানে হচ্ছে বিম, যেটা গ্লিটার ওটা আর কি, তো একটা কিনলে আরেকটা আর কি ফ্রি, ওটা হয়তো আপনারা জানেন কম বেশি সবাই। তো আমি বোতলেরটা আনি নাই এই কারণেই, কারণ যেহেতু আমার বাসায় বোতল আছে, তো ভাবলাম যে তিনটা নিয়ে যাই, ওইটার মধ্যে ঢেলে ঢেলে ব্যবহার করতে পারবো। আর এখানে হচ্ছে রিন একটা হুইল পাউডার, আর এখানে হচ্ছে একটা নারকেল তেলের বোতল আর শ্যাম্পু। তো নারকেল তেলের বোতলটার দাম প্রায় একটু বেড়ে গেছে, আগে হয়তো বা তিনশো ষাট টাকা ছিল আর এখন সাড়ে চারশো টাকা হয়ে গেছে এরকম আর কি, একই বোতল। তো এটার দামটাই আমি দেখতেছিলাম, হয়তো বা ডিসকাউন্টে হয়তো বা বিশ টাকা কম রাখবে, এর থেকে বেশি না। তো এটা হচ্ছে সাড়ে চারশো। আর ওখানে হচ্ছে আমি শ্যাম্পু দেখালাম, ওই শ্যাম্পুগুলো আনলে কি হয় যে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো ওই কারণে আমি সাশ্রয়ী করার জন্য পাতা শ্যাম্পুটা ইউজ করি, মানে আমার যতটুকু প্রয়োজন হয় ওটুকু ওই ইয়ারটার মধ্যে থাকে, মানে এভাবেই মনে হয় আমার মনে হয় ভালো হয় বেশি। তো আমি এই কারণে আর কি এই পাতা শ্যাম্পুগুলো আনি। আর ওই শ্যাম্পুগুলো আনলে দেখা যায় যে বোতলের শ্যাম্পুগুলো আনলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়, মানে অপচয় হয় বেশি, মানে ঢালতে গিয়ে বেশি পড়ে যায়। তো এই কারণে আমার মনে হয় পাতা শ্যাম্পুটাই বেস্ট। তারপরে এখানে হচ্ছে চারটা সাবান, তারপরে ময়শ্চারাইজার একটা, তারপরে হচ্ছে গ্লিসারিন, আর হচ্ছে একটা পমেড, মানে যা যা প্রয়োজন ছিল মোটামুটি তা তা কিন্তু আমি সবটুকু শোরুম থেকে নিয়ে আসি। তো ওখান থেকে একটা গেলে কি একটু ডিসকাউন্টে আর কি আনা যায়। তারপরে এটা হচ্ছে ওই দিনেরই ভিডিও, মানে সন্ধ্যার দিকের ভিডিও ছিল এটা। তো আমি হচ্ছে বাজারে গেছিলাম, যেহেতু শীতকাল প্রায় মাঝামাঝি, তো ভাবলাম যে পিঠা তো খেতেই হবে। তো ওখানে হচ্ছে তিন কেজি আতপ চাল, তারপরে হচ্ছে দুইটা নারকেল, তারপরে হচ্ছে খেজুরের গুড় আমি হচ্ছে এক কেজি আনছি দুই পদের মিলিয়ে। তারপরে হচ্ছে এখানে কিছু মশলাও আনছি, তারপরে এই মশলাগুলো হচ্ছে গুছিয়ে রাখতেছিলাম। এখানে হচ্ছে সয়াবিন তেল আনছি, ওটা রেখে দিছি। আর এটা হচ্ছে সরিষার তেল, তো সরিষার তেল এখানে হাফ কেজির মতো হবে। আর দুইটা লবণের প্যাকেট, হলুদ, মরিচ, ধনিয়া পাকা, ধনিয়া ফাঁকি, তারপর হচ্ছে জিরা ফাঁকি, তারপর আদা রসুন, শুকনো মরিচ, মানে এভরিথিং যা যা প্রয়োজন সংসারের মশলাপাতি যা যা প্রয়োজন হয় ওগুলো আনছি। তারপর হচ্ছে গরম মশলা, তো মশলা, তারপরে অনেক বাজারই করা হয়েছে, প্রায় মোটামুটি পাঁচ হাজার টাকার বাজার আমি করে আসছি।
সব মিলিয়ে। তো এরকম দেখা যায় যে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা শুধু আপনার মশলাপাতি বা সাবান টাবান এসব মিলিয়ে এর থেকে বেশি পড়ে যায়। তারপরে তো এমনিতে বাড়তি নানান ধরনের খরচ আছে, যেমন সবজি কেনা, মাছ কেনা, তারপর রুম ভাড়া, মানে বেঁচে থাকার জন্য যে কত কিছু প্রয়োজন আমরা সেটা হয়তো বা হাড়ে হাড়ে টের পাই। আর আমার মনে হয় যত চাহিদা কম তত কিন্তু সুখী থাকা যায়। কিন্তু এই যে যেসব জিনিস আজকে আমি দেখালাম এগুলো কিন্তু প্রতিটি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন। তো ওই আর কি, যে যে জিনিসগুলো আমার খুবই প্রয়োজন হয় তখনই হচ্ছে বাজার থেকে গিয়ে নিয়ে আসি। আর আসার সাথে কিন্তু আমি কিছু সবজিও নিয়ে আসছিলাম, আলু, তারপরে হচ্ছে কাঁচামরিচ, সিম। তো এই তো এগুলোই ছিল ওদিনকার আর কি ভিডিও। পরের দিন হচ্ছে যেহেতু আমি নারকেল আনছিলাম, তারপরে গুড় আনছিলাম, আর চালটা আর কি ভাঙানো হয়নি, আগের কিছু চাল আর কি ফ্রিজে ছিল, মানে আতপ চাল গুঁড়া করা। তো ওগুলো দিয়ে হচ্ছে আমার মেয়ে বলছিল যে নারকেল খাবে। তো পরের দিন হচ্ছে ওর জন্য আমি একটা ইউনিক পিঠা বানাই। এই পিঠার রেসিপিটা আমি কিন্তু আগেও আপুদের মাঝে শেয়ার করছি, আমি জানি না কোন কোন আপুরা দেখছেন, তারপর আবার শেয়ার করতেছি। আর আমার মনে হয় এটা যে না খাইছে, হ্যাঁ মানে অনেক কিছু মিস করে ফেলছে, মানে পিঠাটা এতই মজার, মানে অল্প খরচে বা অল্প সময় এত সুন্দর একটা পিঠা দেখতে যেরকম খেতে কিন্তু বেশ ভালো। প্রথমেই হচ্ছে আমি কিন্তু এটা আটা দিয়েও তৈরি করা যায়, তারপরে চালের গুঁড়া দিয়েও তৈরি করা যায়। তো চালের গুঁড়া দিয়ে তৈরি করলে যদি ডিপ ফ্রিজে থাকে নামিয়ে নর্মাল করে তারপরে নারকেল আর নুন দিয়ে ভালো করে মেখে রুটি বানাই যেভাবে ওভাবে ডোটা তৈরি করে তারপরে ওর মধ্যে গুড় আর হচ্ছে নারকেল দিয়ে গোল গোল করে শেপ দিয়ে তারপরে ভাপিয়ে নিলেই হয়ে যায় এই মজাদার পিঠাটা। আর এটা আমাদের অঞ্চলে এটাকে দোল্লা পিঠা বা অনেক আর কি জেলায় অনেক নামে ডাকে, তো আমাদের এদিকের এটাকে দোলা পিঠা বলে বা গুল্লি পিঠা বলে, যেটাকে গুল্লি পিঠা ছোট হয় আর এটা হচ্ছে একটু বড়। তো যাই হোক, এই পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, দেখতে যেরকম সুন্দর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো যেহেতু উপরে যে ডোটা ওটার মধ্যে নারকেল থাকবে আর ভিতরে খেজুরের গুড় থাকবে, আল্লাহ বুঝেন খেতে কতটা মজা হবে। তো যাই হোক, আমি হচ্ছে এমনি একটু খেয়ে দেখতেছিলাম আর আমার মেয়েটাকে ভেঙে দিলাম, যেহেতু বলতেছিল আম্মু গরম, তো ওকে হচ্ছে একটু গরম গরম ভেঙে খাইয়ে দিতেছিলাম। আর এভাবে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন যে কীরকম লাগে। আমার মনে হয় আপনাদের কাছে ভালোই লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু পিঠা খেতে খেতে আপুদের থেকে বিদায় নিয়ে নিতেছি। অবশ্যই কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো এই তো আমার পিঠা বানানোর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো খেতে খেতে আপুদের থেকে বিদায় নিয়ে নিতেছি। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।